যাই হয়ে যাক না কেন ভিডিও করতেই হবে। আর এদিকে কোটা আন্দোলনের পরে অনেক মানবতার ফেরিওয়ালা হারিয়ে গেছে। যদি তাদের খুঁজে পান comment বক্সে জানাবেন। বন্ধুরা, আশা করছি ভালো আছেন। দেশে বন্যার কারণে দেশের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর এদিকে এই বেডি বন্যায় ভিডিও বানাচ্ছে ভাইরাল হওয়ার জন্য। আর কত কি করবি, এরা ভাইরাল হওয়ার জন্য নিজের জীবন বাজি রাখতে পারে। শেষমেশ দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না।
ভিডিও কর ভালো করে, শেষে তোর অবস্থা দেখে হাসব না কাঁদব বুঝতে পারছি না।
कैसा लगा मेरा मजाक?
মানবতার ফেরিওয়ালারা কোথায়? আমাদের এলাকায় তাড়াতাড়ি চলে আসেন, কারণ আমাদের এলাকায় বন্যা ডুবে গেছে।
বন্যার কারণে দেশের অবস্থা ভালো না, দেশের অনেক জায়গা ভয়াবহ রূপ নিয়েছে। আরেকদিকে কোটা আন্দোলনের পর অনেক মানবতার ফেরিওয়ালা হারিয়ে গেছে।
যেখানে বন্যা ক্ষতিগ্রস্ত অবস্থা, সেখানের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি।
বন্যার সময় যে দুই মানবতার ফেরিওয়ালাকে মিস করছে মানুষ, তার মধ্যে ব্যারিস্টার সুমন ও তৌহিদ আফ্রিদি। এই সময় তোমাদের অনেক মিস করছি। সত্যি বন্যা না হলে এদেশের মানুষ তোমাদের মনে রাখত না।
বিকাশ প্রেমিকরা কোথায়? তাড়াতাড়ি ত্রাণ নিয়ে চলে আসেন।
ভাবছেন তাদেরকে ট্রল করার জন্য ভিডিও করছে। আরে না, আপনার একটু বন্যায় অসহায় মানুষের পাশে দাঁড়ান, তাদেরকে সাহায্য করুন। ধন্যবাদ।